Jana Sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা নতুন টপিক পড়াবো, সেটা হচ্ছে বেঙ্গল ভলেন্টিয়ার্স, যাকে সংক্ষেপে বলা হতো বিভি। স্যার, বিভিন্ন পরীক্ষায় যদি প্রশ্ন আপনারা ঘাঁটেন, যেমন বিহার প্রশ্ন দিতে গিয়ে, রাজ্যের প্রশ্নগুলো দেখতে গিয়ে দেখছে বেঙ্গল ভলেন্টিয়ার্স, প্রশ্ন মানেই বেঙ্গল ভলেন্টিয়ার্স, দু তিনটে করে কোশ্চেন দিয়েছে। করোনাবর্তকালে পরবর্তী সময়ে গুপ্ত সমিতি থেকে, বিপ্লবী কার্যকলাপ থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে বেঙ্গল ভলেন্টিয়ার্স থেকে। স্যার, বেঙ্গল ভলেন্টিয়ার্স নিয়ে একটা ইউটিউব ভিডিও আপনার চ্যানেল থেকে চাই, আপনার কণ্ঠ থেকে শুনতে চাই। তো আজকে সেই টপিক, যার নাম বেঙ্গল ভলেন্টিয়ার্স, সংক্ষেপে বিভি। মনে রাখবে, উনিশশো আঠাশ সাল কলকাতার শ্রদ্ধানন্দ পার্কে কংগ্রেস অধিবেশন, সভাপতি করছেন আর কেউ নন, জওহরলালের পিতা, সেই কাশ্মীরি ব্রাহ্মণ, এলাহাবাদ হাইকোর্টের আইনজীবী মতিলাল নেহেরু। আর সেই মতিলাল নেহেরুর নেতৃত্বে কংগ্রেসের যুব কংগ্রেস তৈরি হলো। মঞ্চের এক পাশে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, একদিকে সুভাষচন্দ্র বসু। মঞ্চে অতিথি আপ্যায়ন করে নিচ্ছেন কেউ নন, সূর্য সেনের মতো মানুষ, তিনি চট্টগ্রাম ন্যাশনাল হাই স্কুলের বীজগণিতের শিক্ষক ছিলেন, সেই বীজগণিতের প্রধান শিক্ষক সে আর কেউ নন সূর্য সেন। ভগৎ সিং, যিনি জালিয়ান হত্যাকাণ্ডের সময়, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সময় সপ্তম শ্রেণীর ছেলে ঘটনাস্থলে দেখতে গিয়েছিল, সেই মানুষরা উনিশশো আঠাশ সালে কলকাতা শ্রদ্ধানন্দ পার্ক অধিবেশনে উপস্থিত। আর উনিশশো আঠাশ সালে যুব কংগ্রেস তৈরি হলো। সুভাষচন্দ্র কলকাতা জেলা দায়িত্ব পেলেন, শরৎচন্দ্র হাওড়া জেলা দায়িত্ব পেলেন। মনে রাখবেন, এই কলকাতা অধিবেশনের পরবর্তী সময় সুভাষচন্দ্র বাংলার যুবগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করার জন্য, বিপ্লবী কার্যকলাপকে সমাজসেবা কাজের জন্য তৈরি করলো এক নতুন দল, যার নাম বিভি, বেঙ্গল ভলেন্টিয়ার্স। এই বেঙ্গল ভলেন্টিয়ার্স দল আর কেউ নয়, উনিশশো কুড়ি সালে আইসিএস কোয়ালিফাইড সুভাষচন্দ্র বসুর দল। মনে রাখবে, ভুলে গেলে চলবে না। সুভাষচন্দ্রের প্রথম যে দল তার নাম বেঙ্গল ভলেন্টিয়ার্স। আমরা আজাদ হিন্দ ফৌজ পড়ি না, Bengal volunteers. Hemchandra Ghosh, major Satyagupta বড় ভূমিকা নিয়েছিল দল পালনে। সত্যগুপ্ত এবং হেমচন্দ্র ঘোষ বড় ভূমিকা নিয়েছিল বেঙ্গল ভলেন্টিয়ার্স দলে। আর এই দলের কাজ ছিল অপারেশন ফ্রিডম, মানে একটা টার্ম অপারেশন ফ্রিডম, যে ভারতবর্ষের বিপ্লবীদের প্রতি কারাগারে নিষ্ঠুর বা অত্যাচার যারা করবে যেখানে, তাদের নাই ছাড়েঙ্গে, তাদের প্রতি একটাই মানে কথা, তাদের পৃথিবীর রূপকে সরিয়ে দেওয়া। সেই বঙ্গভঙ্গের সময় তোরা বেদ মেরে তোরা বেদ মেরে কি মা ভুলাবি, আমরা কি সেই মায়ের সন্তান, সেই কান কণ্ঠ দিয়ে বেজে উঠল বেঙ্গল ভলেন্টিয়ার্সের। মনে রাখবে, বিনায়ক দামোদর সাভারকার প্রথম বিপ্লবী যিনি মিত্রমেলা প্রতিষ্ঠা করল আঠারোশো নিরানব্বই সালে। উনিশশো চারে তার নাম পরিবর্তন করে রাখা হয় অভিনব ভারত বা নব্য ভারত। আর এই বিনায়ক দামোদর সাভারকার, ভিডি সাভারকার আয়ারল্যান্ড থেকে বিপ্লবী কার্যকলাপ ধার নিয়ে এসেছিলাম। আয়ারল্যান্ড এমন একটা কান্ট্রি যে কান্ট্রির উপর সংবিধানের নির্দেশমূলক নীতিসমূহ আমরা ডিপেন্ড করতে হয়, হোম রুল মুভমেন্ট ডিপেন্ড করতে হয়। গদর পার্টি মনে রাখবে আয়ারল্যান্ডে পরিচালনা করেছিল। মহাদেব গোবিন্দ রানাডে আয়ারল্যান্ড থেকে তিনি অনুপ্রাণিত হচ্ছেন। আর আয়ারল্যান্ডের বিপ্লবী কার্যক্রম প্রধান ছিল পার্নেল। আয়ারল্যান্ডের পার্নেল যা বোম্বাই হাইকোর্টের আইনজীবী মহাদেব গোবিন্দ রানাডের তা পার্নেলের সঙ্গে তুলনা করা হয় রানাডেকে, যে রানাডে যে মহাদেব গোবিন্দ রানাডেকে ভারতের সক্রেটিস বলা হয়, তাই না?
তো যাই হোক, আমরা আজকে বেঙ্গল ভলান্টিয়ার্স দল পড়াবো। আয়ারল্যান্ড থেকে অনুপ্রাণিত হবেন সেই বিপ্লবী কার্যকলাপ। এই বেঙ্গল ভলেন্টিয়ার্সের অপারেশন ফ্রিডম ভীষণ important term. Hitler final solution একটা টার্ম নিয়েছিল, ফাইনাল সলিউশন, যার মুখ্য উদ্দেশ্য ছিল জার্মানিতে কোনো ইহুদি বাস করতে পারবে না, ইহুদি থাকলে তাকে চিরতরে বিদায় করে দাও, পৃথিবীর মুক্তি সরিয়ে দাও, হত্যা করে দাও। এর নাম দিয়েছিল হিটলার ফাইনাল সলিউশন। এদের নাম ছিল অপারেশন ফ্রিডম। যারা এই দুষ্টুমি করবে ভারতবর্ষের বুকে, তাদের এই বেঙ্গল ভলান্টিয়ার্স দলের তরফ থেকে কোনো ঠাঁই নেই। হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ডাক দিয়েছিলেন, দুই জগতের লড়াই আপোষের কোনো ঠাঁই নাই, হয় আমরা নাই ওরা, দুই পক্ষের মধ্যে একটা গোষ্ঠী থাকবে, দুই পক্ষ থাকবে না। হিটলার ডাক দিয়েছিল দুই জগতের লড়াই আপোষের কোনো ঠাঁই নাই, হয় ওরা নাই আমরা। ঠিক তেমনি বেঙ্গল ভলেন্টিয়ার্সের অপারেশন ফ্রিডম, এই যে অপারেশনটা ছিল, এদের মারাত্মক শব্দ, পৃথিবীর মুক্তি সরিয়ে দাও ব্রিটিশদের। প্রথম পড়েছিল অপারেশন ফ্রিডমের টার্গেট লোম্যানকে ঢাকা মেডিকেল কলেজের পরিদর্শক হিসেবে আসবেন, আর ফোর্থ ইয়ার স্টুডেন্ট মেডিকেল কলেজের ছাত্র বিনয় কৃষ্ণ বসু বেঙ্গল ভলান্টিয়ার্স দলতে দায়িত্ব পেলেন। লোম্যানকে সরিয়ে দিতে হবে, সরিয়ে দিচ্ছিল, একদম চিরতরে গুলি করে হত্যা করলেন। হডসনকে গুলি করেছিল, হডসন আহত হন, লোম্যান মারা যান। মাথার দাম ঘোষণা হলো, ঢাকা মেডিকেল কলেজের ছাত্র চাকরি ছেড়ে দিলেন, তিনি পড়াশোনা ছেড়ে দিয়ে চলে এলেন কলকাতার বুকে। বেঙ্গল ভলেন্টিয়ার্সের অপর দুই বন্ধুর সঙ্গে যুক্ত হলেন, সুধীর গুপ্ত বা বাদল গুপ্ত আর দীনেশ গুপ্তের সঙ্গে। তিনজনে মিলে উনিশশো তিরিশ আটই ডিসেম্বর ঠিক দুপুর বারোটার সময় অভিযান করবে মহাকরণ বা রাইটার্স বিল্ডিং, যেটা ওয়ারিং হেস্টিংস আমলে প্রতিষ্ঠা হয়েছিল। কলকাতার প্রথম তিনতলা ভবনের নাম রাইটার্স বিল্ডিং। সেখানে অভিযান করলো। কেন করলো না, কারা বিভাগের যারা বন্দী রয়েছে নিকট অত্যাচারের নির্দেশ দিতেন সিমসন, কারা বিভাগের অধিকর্তা সিমসনকে তিনি চিরতরে সরিয়ে দিলেন। যখন লোম্যানকে হত্যা করার পর মাথার দাম দশ হাজার টাকা ঘোষণা করলো, সেই কারা বিভাগের অধিকর্তা সিমসন ঘোষণা করেছিল। বিনয় কৃষ্ণ বসু ইউরোপীয় পোশাক পরে গিয়ে বললেন, আমরা আইসিএস কোয়ালিফাইড করে নতুন আইসিএস পোস্টিং হয়েছি রাইটার্স বিল্ডিংয়ে, আইডেন্টি কার্ড সেভাবে তৈরি করে ঢুকে চলে গেলেন। সিমসনের রুমে গিয়ে হবাক সিমসন, তিনজনই হাজির। সিমসনকে বললেন, আমার মাথার দাম দশ হাজার টাকা ঘোষণা করেছিলেন, আমি সেই বিনয় কৃষ্ণ বসু, আপনি কোনো কথা খুঁজতে হয় না, আমি এসে হাজির হয়ে গেছি বলে গুলি করে ঝাঁঝরা করে দিয়েছিল Binoy Badal Dinesh. সঙ্গে সঙ্গে লালবাজারের খবর যায়, চার্লস টেগার্ট পুরো রাইটার্স বিল্ডিং ঘেরাও করে ফেলে। যে যুদ্ধটা হচ্ছে খণ্ডযোদ্ধার নাম করিডোর ওয়ার বা অলিন্দ যুদ্ধ, উনিশশো তিরিশ আটই ডিসেম্বর, তাই না? আর এই ঘটনাতে যখন তাদের গুলি শেষ হয়ে গেল, নিজ নিজ গুভরব তিনজনই গুলি করলেন, আর বাদল বা সুধীর গুপ্ত গুলি শেষ হয়ে যায়, পটাশিয়াম সায়ানাইড খেয়ে মারা গেলেন এবং তাকেও মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়, মৃত্যু ঘোষণা করা হয়। বিনয় এবং দীনেশ মেডিকেল কলেজে ভর্তি হলেন, গুলি অবস্থায় মাথায় একটা করে গুলি মারার পরে সুস্থ হয়ে উঠলেন। পাঁচ দিন পরে তেরোই ডিসেম্বর যখন ছাড়া পাবেন বিনয় এবং দীনেশ, তারা কিন্তু বিপদে পড়ে গেলেন, ফাঁসির অর্ডার সুনিশ্চিত। বিনয় কি করলেন, ছাড়া পাওয়ার দিনে প্রাক মুহূর্তে যেখানে গুলি করেছিলেন, যেখানে সুস্থ উঠেছিলেন, সেখানটা নিজের হাত দিয়ে মাথাটা চিরে রক্তগঙ্গা বইয়ে দিয়ে বেডে মারা গেলেন।
এইভাবে আমরা স্বাধীনতা পেয়েছিলাম। আর আমরা পনেরোই আগস্ট কোথায় ঘুরতে যাই, আনন্দ করতে যাই, ইতিহাসকে বিকৃত করা হয়, ভালো করে পড়ানো হয় না, শর্ট প্রশ্ন এমসিকিউ দিয়ে পড়িয়ে দেওয়া হয় না। এরকম ইতিহাস Jana Sir পড়াতে পারবেন না, দীনেশ করতে পারলেন না, দীনেশ ধরা পড়লেন, সুস্থ হয়ে গেলেন। আলিপুর কোর্টে তার ফাঁসির অর্ডার হলো। গার্লিক তার ফাঁসির অর্ডারটা দিয়েছিল। কে দিয়েছিল? গার্লিক। আর গার্লিককে জবাব দিয়েছিল চন্দননগরের ছেলে কানাইলাল ভট্টাচার্য। এই নানান ঘটনাগুলো নিয়ে আজকে সেই বেঙ্গল ভলেন্টিয়ার্স অপারেশন ফ্রিডম আজকে আলোচনা করব। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবে। কিন্তু শুরু করছি বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের অ্যাক্টিভিটি। বেঙ্গল ভলেন্টিয়ার্স দেখতে পাচ্ছ তোমরা, দলের নাম উনিশশো আঠাশ, হেমচন্দ্র ঘোষ সুভাষচন্দ্র বসুর দল। উনিশশো আঠাশ সালে কলকাতা অধিবেশনের পরে মতিলাল নেহরুর ঐকান্তিক উদ্যোগে শ্রদ্ধানন্দ পার্কে শপথ নিল সুভাষ চন্দ্র বসু নতুন দল, যার নাম বেঙ্গল ভলেন্টিয়ার্স, সংক্ষেপে বিভি, এবং তাদের অপারেশন নাম। উনিশশো আঠাশ সালে কংগ্রেস অধিবেশনে আমরা জানি ইউথ কংগ্রেস গঠিত হয় বা যুব কংগ্রেস গঠিত হয়। যে যুব কংগ্রেসের হাওড়া জেলার সভাপতি হন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সেই সাহিত্যিক মানুষটি। আর সুভাষ হয়েছিল কলকাতা জেলার দায়িত্ব। কে পেয়েছিল? সুভাষ। আর উনিশশো আঠাশ সালে সুভাষচন্দ্র বসু বাংলায় তৈরি করলো বেঙ্গল ভলেন্টিয়ার্স। কি তৈরি করলো? বেঙ্গল ভলেন্টিয়ার্স নামে একটি রেভলিউশনারি অর্গানাইজেশন বা গুপ্ত সমিতি। এটা স্বেচ্ছাসেবক দল হিসেবে গঠন করে নিয়েছিল। এদিনই কি নিয়েছিল? স্বেচ্ছাসেবক দল হিসাবে মানুষের পাশে দাঁড়াবেন বলে মনে রাখবেন। কলকাতা কর্পোরেশন যখন মেয়র হন সুভাষচন্দ্র বসু, তিনি প্রফুল্লচন্দ্র রায়কে নিয়ে ভারতের বিভিন্ন প্রান্তে ছুটতে, শুধু কলকাতা নয়, বিভিন্ন জায়গায় অনুদান দিতেন। প্রফুল্লচন্দ্র রায় সুভাষচন্দ্র সঙ্গে কাজ করতেন অনুদান দেওয়ার জন্য। আর সেই সুভাষচন্দ্র বসু স্বেচ্ছাসেবক দল হিসেবে তৈরি করেছিল বেঙ্গল ভলেন্টিয়ার্স দল। এই দলটার পুরো নামটা বলবো, যার নাম বেঙ্গল ভলেন্টিয়ার কর্পস। যেমন দেখবে উনিশশো তেইশ সালের পয়লা জানুয়ারি গড়ে উঠেছিল কংগ্রেস খিলাফত স্বরাজ্য দল, কংগ্রেস খিলাফত স্বরাজ্য দল, যাকে আমরা সংক্ষেপে স্বরাজ পার্টি বলি। এর পুরো নাম বেঙ্গল ভলেন্টিয়ার্স কর্পস। আর সুভাষচন্দ্র দায়িত্ব ছিলেন জেনারেল অফিসার কমান্ডিং। কি দায়িত্ব ছিলেন? জেনারেল অফিসার কমান্ডিং দায়িত্ব পান সুভাষ। আর উনিশশো তিরিশ সালে হেমচন্দ্র ঘোষ সত্যগুপ্তের মতো মানুষ যখন যোগ দিয়েছিল, তখন এই দলটার প্রধান দায়িত্ব একটি আসে, যার নাম অপারেশন ফ্রিডম। কি দায়িত্ব নিয়েছিলেন? অপারেশন ফ্রিডম, এইটা তিনি দায়িত্ব নিয়েছিলেন। অপারেশন ফ্রিডম নামে একটা সিদ্ধান্ত নেওয়া হয়, মনে রাখবে। এবং এই বেঙ্গল ভলেন্টিয়ার্স দলে প্রথম যিনি মানুষটি এগিয়ে এলেন তার নামটা একটু বলবো, মেজর সত্যগুপ্ত। নামটা মনে রাখবে। প্রশ্ন দিয়েছে উত্তরপ্রদেশের পিএসসি, বিহারে প্রশ্ন দিয়েছে, সত্যগুপ্ত কোন গুপ্ত সমিতি যুক্ত ছিলেন? অনুশীলন সমিতি, যুগান্তর দল, বেঙ্গল ভলেন্টিয়ার্স এবং মিত্রমেলা। কি আউটস্ট্যান্ডিং কোশ্চেন দিয়েছিল, আর জীবনের মতো ভুল হবে না, তাই উল্লেখ করে গেলাম। সত্যগুপ্ত যোগ দিয়েছিলেন বেঙ্গল ভলেন্টিয়ার্স দলে সুভাষচন্দ্র বসুর নামে। দলের পুরো নামটা বলেছি, যার নাম বেঙ্গল ভলেন্টিয়ার কর্পস।
এই দলটা প্রথমে একটা সিদ্ধান্ত নেয় যার নাম অপারেশন ফ্রিডম। দুষ্টুমি করলেই তারা ভারতে স্থান নেই। যেখানে বিভিন্ন কারাগারের পুলিশি নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানা হয়েছিল অপারেশন ফ্রিডম সিদ্ধান্ত তৈরি করে। এই অপারেশন ফ্রিডম সিদ্ধান্তের মধ্য দিয়ে প্রথম যার উপর পড়লো তিনি আর কেউ নন, সেই লোম্যানের উপর দায়িত্ব পড়বে। কার উপর? লোম্যানকে সরিয়ে দাও, ভালো করে মার্ক করেছি। এই দলটি কোয়া থেকে বিশ্বাসী হলেন আয়ারল্যান্ড। মনে রাখবে, লর্ড কর্নওয়ালিস পুলিশি ব্যবস্থা আয়ারল্যান্ড থেকে ধার করেছিল। ব্রিটিশ সাভারকার বিপ্লবী কার্যকলাপ আয়ারল্যান্ড থেকে ধার করেছিল। ভারতবর্ষের হোম রুল মুভমেন্ট আয়ারল্যান্ড থেকে ধার করা হয়েছিল। ভারতবর্ষের সংবিধানের চতুর্থ পাঠে ছত্রিশ থেকে একান্ন নম্বর ধারায় যে উল্লেখ রয়েছে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহ বা directive principle of state policy, তাও আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছিল। আর বিপ্লবী কার্যকলাপ যা আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছিল তাদের মতোই পুরো ভূমিকা পালন করত বাংলার বেঙ্গল ভলান্টিয়ার্স। এই দলটা উনিশশো ত্রিশ সালে আগস্ট মাসে প্রথম পুলিশের মহানির্দেশক লোম্যানকে হত্যার পরিকল্পনা করলো। কোথায় হত্যা করা হবে না, ঢাকা মেডিকেল কলেজে তিনি পরিদর্শক হিসাবে যাবেন। পুরোপুরি খবর হয়ে গেল, সে লোম্যানকে পিঠে সরিয়ে দিতে হবে, সবচেয়ে বেশি অত্যাচারী মানুষটি। তাই ঢাকা মেডিকেল কলেজে অপারেশন করলেন কেউ? বিনয় কৃষ্ণ বসু। ডেটটা হচ্ছে উনিশশো তিরিশ উনত্রিশ আগস্ট, জাতীয় ক্রীড়া দিবস, তাই না? সে উনত্রিশে আগস্ট উনিশশো তিরিশ সালে বিনয় কৃষ্ণ বসু প্রথম অপারেশনটা করলো ঢাকা মেডিকেল কলেজে। আর ওই মেডিকেল কলেজের ছাত্র ছিলেন আর কেউ নন বিনয় কৃষ্ণ বসু। তিনি লোম্যানকে গুলি করে হত্যা করলেন এবং বিনয় কৃষ্ণ বসু পুলিশের সুপারিনটেন্ডেন্ট হডসনকে গুলি করেছিল। মনে রাখবে, পুলিশের সুপারিনটেন্ডেন্ট হডসনকে গুলি করলো, তিনি মারা যাননি, তবে গুরুতর আহত হয়েছিলেন তিনি। এরপরে বিনয়ের মাথার দাম ঘোষণা করা হয় দশ হাজার টাকা, টেন থাউজেন্ড টাকা ঘোষণা করা হয়েছিল। এই মত অবস্থায় বিনয় ঢাকা ছেড়ে কলকাতায় চলে আসেন এবং কলকাতায় বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের দুই সদস্য বাদল বা সুধীর গুপ্ত, Binoy Badal Dinesh, সে বাদলের আসল নামটা পরীক্ষায় দিয়েছে সুধীর গুপ্ত, মনে রাখবে এটা, এবং দীনেশ গুপ্তের সঙ্গে তিনি যোগ দিলেন, যারা কিন্তু বেঙ্গল ভলেন্টিয়ার্সে ইতিমধ্যে কাজ করেছিল। এই তিনজনে মিলে কারাগারের ইন্সপেক্টর জেনারেল এন এস সিমসনকে তারা পৃথিবীর সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। কি নাম? N S Simpson. কেন তার দায়িত্ব দেওয়া হলো তাদেরকে? না, এই সিমসন কারাগারে যারা বন্দী থাকতো তাদের উপর নিষ্ঠুর অত্যাচার শুরু করেছিলেন, সেই জন্য সিমসনকে সরিয়ে দেওয়া হবে মুখ্য কাজ। তারিখটা এইট ডিসেম্বর সাল উনিশশো তিরিশ। কে কে দায়িত্ব নিলেন? বিনয়, বাদল এবং দীনেশ, তাই তো? Binoy Badal Dinesh. তাহলে এই যে আজকে আমরা বলি বিনয় কৃষ্ণ বিবাদী বাগ, বিবাদী Binoy Badal Dinesh, এই যে বিবাদী বাগ, এখন নাম ডালহৌসি স্কোয়ার, তাই না? এই ডালহৌসি স্কোয়ার বিবাদী বাগ, এই জায়গাটা বলি। সেই রাইটার্স বিল্ডিং অভিযান সিদ্ধান্ত নিলেন ইউরোপীয় পোশাক পরে কুখ্যাত কারা অধিকর্তা সিমসনকে হত্যা করার জন্য। আর এই তিন যুবক বিপ্লবীদের পুলিশের মধ্যে একটি বন্দুকযুদ্ধ চলল সিমসনকে হত্যা করার পর, যা ভারত ইতিহাসে বিপ্লবী আন্দোলনে অলিন্দ যুদ্ধ বা করিডোর ওয়ার নামে পরিচিত, যেটা উনিশশো ত্রিশ সালের আটই ডিসেম্বর হয়েছিল, অলিন্দ যুদ্ধ বা করিডোর ওয়ার।
এই সময় সিমসন ছাড়াও টাইমেন, প্রেন্টিস এবং নেলসন তিনজন ওরা গুলি চালিয়েছিল, কিন্তু তিনজন আহত হয়েছিল। সিমসন পুরোপুরি মারা যান। সিমসনকে মেরে ও রক্ত নিয়ে খেলছিল, ওর হাড়গুলো কেটে খেলছিল রুমের ভেতরে। মনে রাখবেন, বিনয় বাদল স্মৃতি বইটা পড়বেন, ভারত সরকারের বই, তথ্য সম্প্রচার বিভাগ ভারত সরকারের বই। এই তথ্য ও সম্প্রচার বিভাগ ভারত সরকারের বইটা মন দিয়ে পড়লে বুঝতে পারবেন কতখানি গভীরতা। পার্টিকুলার টপিকেও বই পড়বে, হাজার হাজার বই স্টাডি করছি এখন, আপনারাও পড়বেন। বই পড়ার তো বিকল্প নেই। আর ইতিহাস বিষয়ে মানুষ হতে চাইলে আসবেন, কিন্তু দায়িত্ব জানা স্যারের। এরা কিন্তু আহত হলেন এবং শেষ পর্যন্ত বাদল গুপ্ত পটাশিয়াম সায়ানাইড খেয়ে কিন্তু মারা গেলেন। আর বিনয় এবং দীনেশ তারা ধরা পড়ে গেলেন এবং শেষ মুহূর্তে নিজে নিজ রিভলভার দিয়ে গুলিও করেছিল, আত্মহত্যার চেষ্টা করেছিল, কিন্তু পারেননি। দুজনেই কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হলেন। পাঁচ দিন পর তেরোই ডিসেম্বর বিনয় নিজের মাথা চিরে নিজেই মারা যান। দীনেশের ফাঁসি হলো উনিশশো একত্রিশ সালের সাতই জুলাই। আর দীনেশের যিনি মানে ফাঁসির অর্ডার দেন তার নাম গার্লিক। আলিপুর কোর্টে সেই গার্লিককে গুলি করলো আর কেউ নন, কানাইলাল ভট্টাচার্য। মনে রাখবে, এইভাবে বেঙ্গল ভলেন্টিয়ার্স দল আস্তে আস্তে কর্মকাণ্ড করেছিল। আইন অমান্য আন্দোলনের সময় আমরা জানি সকলে সবচেয়ে বড় বিপ্লবী সমিতি রূপে চিহ্নিত হয় বেঙ্গল ভলেন্টিয়ার্স। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। এই বইটা আপনারা যারা পড়ছেন পড়বেন, এছাড়া পার্সন আসবেন। ইতিহাসকেও ধরতে হয়, শিখতে হয়, শুধু বিভিন্ন চ্যাপ্টার প্রশ্ন উত্তর সংক্ষেপে এসব কিচ্ছু লাভ নেই। গভীরে গিয়ে লিঙ্ক করে পড়বেন আর ফ্লোয়িং ইনফ্লুয়েন্সে পড়ে যাবেন, পুরো সাবজেক্টকে আলু ভাতে বানিয়ে ফেলবেন, দিনের পর দিন ডিপলি পড়বেন, যে কোনো সাবজেক্টে যে কোনো টপিক বসে দিলে আপনি পড়তে পারবেন। এই কনফিডেন্স তৈরি করতে চাইলে অবশ্যই আসবেন কলেজ স্ট্রিট এবং বাড়িতে। অনলাইন খুলে দিয়েছি সারা ভারতবর্ষের জন্য, শুধু পশ্চিমবঙ্গ নয়, বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা এখন ক্লাস করছে অনলাইনে। আপনারা আসুন না, স্টাডি মেটেরিয়াল এবং বেঙ্গলের টপ ক্লাস যদি পেতে চান বিশ্বাস করে আসবেন, বাকিটা জানার দায়িত্ব। যারা প্র্যাকটিস সেট করছেন এই বইটা আপনারা অবশ্যই পড়াশোনা করুন। ডাব্লিউবিসিএস ইউপিএসসি দেন, কোনো বিকল্প নেই, সেই লেভেলেরই লেখা, আপনারা দশখানা বই আনতে পারবেন না। যারা ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ গ্রুপের হিস্ট্রি অপশনে ভালো বই খুঁজছেন এই বইটা স্টাডি করতে পারেন। আজকে সেই বিভি বেঙ্গল ভলেন্টিয়ার্স এই পর্যন্ত রইল, বিনয় বাদল সেই পর্যন্ত রইল। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই।